মানুষের সুস্থ থাকার জন্য রক্তদানের গুরুত্ব অপরিসীম। উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে সাংস্কৃতিক প্রিয় মানুষ, স্বাস্থ্য সচেতন মানুষকে নিয়ে ময়নার এক শিক্ষকের তার টিমকে নিয়ে নিরলস প্রচেষ্টা ময়না সহ পূর্ব মেদিনীপুর জেলায় মুমূর্ষ রোগীর রক্তের চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, আমরা খবর পরিবেশন করি, আমাদেরকে বরণ করে নেওয়া হয়, কিন্তু আজকে আমাদের মধ্যে আনন্দ অনেকটাই, কারণ আমরা এমন একজন মানুষকে বরণ করব বা স্মারক দিয়ে শুভেচ্ছা জানাবো, যিনি ময়না সমাজ কল্যাণ সংঘের সম্পাদক, অপরদিকে একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। ময়নায় প্রতিটি প্রান্তে গিয়ে মানুষকে বুঝিয়ে, রক্তদানের গুরুত্ব বুঝিয়ে, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে সচেতনতা করে রক্তদান দিনের পর দিন শিবির আয়োজন করে চলেছে। এবং গতকালকের অনুষ্ঠানে জানতে পারলাম প্রায় 40টার মতো ময়নাতে ক্যাম্প হয়। আর এই ক্যাম্পগুলোর হওয়ার পিছনে সমাজ কল্যাণ সংঘের অবদান অনেকটাই। ময়নাতে, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার রক্তদান আন্দোলনে অসামান্য ছাপ বা অবদান রাখার জন্য ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে স্মারক তুলে দেব এবং আমরা আশা করব আগামী বছর এই অনুষ্ঠানের পূর্বে ময়নাতে ওনাদের মাধ্যমে যেন 50টিরও বেশি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, আমরা এটাই চাইব। এবং আমাদের স্মারক তুলে দিয়ে শুভেচ্ছা জানাবেন ময়না প্রেস ক্লাবের সভাপতি মহাশয় ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয় এবং প্রেস ক্লাবের সম্পাদক অসিত কুমার বেরা মহাশয়। ওনারা দুজন পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে প্রথমে লক্ষণচন্দ্র মাইতি মহাশয়কে শুভেচ্ছা জানাবেন।
আমরা সত্যি আজকে আমরা খুবই গর্বিত। আমরা ওনাদেরকে স্মারক দিয়ে আমরা সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। এরপর সভাপতি মহাশয়কে স্মারক দিয়ে শুভেচ্ছা জানাবেন ময়না প্রেস ক্লাবের সভাপতি সম্মানীয় ডক্টর সিদ্ধার্থ বাবুলেন্দ্র মহাশয়। এবার আমি লক্ষণ বাবুকে এবং সভাপতি যিনি রয়েছেন, আমাদের এই যে প্রচেষ্টা ওনারা কিভাবে দেখছেন একটু কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানীয় সভাপতি এবং আমার শ্রদ্ধেয় সিদ্ধার্থ বাবু, একধারে যিনি শিক্ষক, রাজ পরিবারের সদস্য, আবার সমাজসেবী, সব কিছুর কাণ্ডারি তিনি। আজকে যে সম্মানে আমাকে বা ময়না সমাজ কল্যাণ সংঘকে সম্মানিত করল প্রেস ক্লাব, সেটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। আগামী দিনে যাতে আরও আরও বেশি করে এই কাজগুলো করতে পারি, তার অনুপ্রেরণা আমাকে দিয়েছে। যতদিন আমার শরীর থাকবে, আমি জানি যে এর আগে আমার সঞ্চালক ভাই বা প্রেস ক্লাবের সদস্য সুমন 40টা ক্লাব নয়, ময়নাতে সম্পূর্ণ ক্যাম্প হয় 80 থেকে 82টা। এর মধ্যে আমরা সরাসরি প্রায় 40 থেকে 45টা সংগঠনের সঙ্গে ক্যাম্প করে থাকি, আর ময়নার বাইরে আরও 20টা ক্যাম্প সংগঠনের সঙ্গে, মোট 60 থেকে 65টা। এবং আমাদের রক্তে আমরা যে যোগানটা দিতে পেরেছি তমলুক ব্লাড সেন্টারকে গত সেপ্টেম্বর মাস 2024-এর 19শে সেপ্টেম্বর থেকে আজকের ক্যাম্পটি যদি বাদ দিই, তাহলে 2266টি রক্তদান শিবির, রক্তদাতা রক্তদান করতে পেরেছি। এবং আগামী দিনেও, আজকেও যেমন 15ই জুন হয়তো 100-র বেশি রক্তদাতা রক্তদান করবেন। আগামী 29, 28 তারিখ ক্যাম্প রয়েছে, 1 তারিখ ক্যাম্প রয়েছে, 13 তারিখ ক্যাম্প রয়েছে, 15ই আগস্ট 300 জনের ক্যাম্প রয়েছে, সেপ্টেম্বর মাসে প্রায় 5টা ক্যাম্প রয়েছে। অর্থাৎ এই বছরে আমাদের ক্যাম্প সংখ্যা হয়তো 45 ছাড়িয়ে যাবে ময়নাতে।
তো প্রেস ক্লাব আমাদেরকে যে সম্মানটা দিয়েছে, সেই সম্মানটা রাখতে পারবো কিনা আগামী দিনে জানি না, চেষ্টা করব। আর ওনাদের যে কাজ নিরপেক্ষ সংবাদ পরিবেশন করা, সেই কারণেই আমি সুমনের ওই ছোট্ট ভুলটা একটু ধরিয়ে দিয়েছি। সুমন, আমাকে যদি মনে কিছু না করো, আমি খুশি হই। আর আগামী দিনে প্রেস ক্লাব যে দায়িত্ব পালন করে চলেছে, আগামী দিনে সেই দায়িত্ব পালন করবে এই আশা রাখি। কারণ এরাই পারে সমাজের মানুষকে সংগঠিত করতে, উদ্দীপনা দিতে, অনুপ্রেরণা জাগাতে এবং উদ্বুদ্ধ করতে। এরা যত প্রচার করবে মানুষের কাছে, মানুষ ততই আকৃষ্ট হবে। গতকালকে যে সংবাদটা পরিবেশন হয়েছে, সেই সংবাদের যে আমরা ফিডব্যাক পেয়েছি, সেই ফিডব্যাক থেকে আমরা বলতে পারি যে বিভিন্ন জায়গা থেকে শুভেচ্ছা বার্তা আমাদের জানানো হয়েছে। এবং শুধু তাই নয়, যদি এই সোশ্যাল মিডিয়া না থাকতো, তারাও কিন্তু কিছুই জানতে পারতো না। তাই প্রেস ক্লাবের কাছেও আমরা কৃতজ্ঞ। আগামী দিনেও আমরা থাকবো তাদের পাশে, তারাও আমাদের পাশে থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.